এক টাকা।
চাপা কি সাইজ করছে, সাইজ ভালো করে করো। আমার বড় ভাই কাজ করছে, দেখছেন ফুল আঁকাচ্ছে। সে একজন ভালো ডাক্তার এই ডিজাইনের। তো কেউ কাজ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। সব কাম পারে। দেখছেন কীভাবে আঁকাচ্ছে। আপনারা শিখতে চাইলেও মানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হেল্পারের অভাব, তো ভাই হেল্পার খুঁজছে। হ্যাঁ গাইস, দেখেন কীভাবে আঁকাচ্ছে। চাইলেও ইউটিউব থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে শিখতে পারেন। হ্যাঁ ভাইয়ের কাছে পরামর্শ নিতে পারেন, নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার ভিডিও নেওয়া শুরু করলাম। ভাই আঁকাচ্ছে, আঁকাটা কিন্তু সেই ভাই মানতে হবে। দেখছেন ভাই, মন গড়ানো ফুল দিলেন। দেখছেন কিছু দেখতে হচ্ছে না, খালি টপাটপ করে দেয় ভাই। এরকম মিস্ত্রি পাবেন কই ভাই, অস্থির অসাম। হ্যাঁ ভাই, ফুলের ডিজাইনটা করতে ডিজাইন এভাবে বানিয়ে নেবেন, তারপরে কাটা শুরু করবেন। দাগ দেওয়ার পর কাটবেন। এরপর আমরা কাটবো, কাটার পর ফিনিশিং দিব, স্টেপ বাই স্টেপ আপনারা দেখার চেষ্টা করবো। আপনারা কেউ কাজ করাতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন, সুলভ মূল্যে কাজ করে দেয় ভাই। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এবার ফুল কাটা শুরু করে দিয়েছি দাগ দেওয়ার পর। আমার বড় ভাই এখন আমাকে বস্তা নিয়ে রাখতেছে।
এক মিনিট বেশি নিবি। এক মিনিট হয়নি।
দেখতে পাচ্ছেন আর ভাই বসে বসে কাম করছে, তার সুখের কোনো শেষ নাই। দেখছেন কত জোশে কাম করতে পারছে, এগুলো তার কাছে ব্যাপার না, খালি গুঁতা মারবে আর হয়ে যাবে। হ্যাঁ গাইস, দেখেন কত সুখে কাম করতেছে চেয়ারের উপর বসে। হ্যাঁ গাইস, এই যে গাইস কাটতেছে গাইস। হ্যাঁ গাইস, কি কাটছে না কাটছে।
এক মিনিট হয়নি ভাই।
হ্যাঁ
এখন ঘুরিয়ে দে পুরোটাই। এক মিনিট ঘুরতে হলে পুরোটাই এক থেকে দেড় মিনিট মতন হয়নি। হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ,
কত কতক্ষণ লিব?
একটা তুলে দে, চাপ দিতে না।
ভিডিও তো আছে কিন্তু ইয়া ক্লিয়ার নাই।
দেড়শো টাকা দাম তো মোবাইল, তাই।
দেড়শো টাকা।
হ্যাঁ।